শুভ প্রিয় দর্শক বন্ধু, চলে এলাম আজ মৎস্য নিলাম কেন্দ্রের সামনে dighamohanaয় মাছ ধরার দৃশ্য নিয়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অসংখ্য জেলিফিশ ধরা পড়ল মৎস্যজীবীদের হাতে, অসংখ্য জেলিফিশ। মাছ আর ধরা পড়ল না। সেই বড় বড় মাছ দেখার জন্য প্রত্যেকে বলবো অবশ্যই digha Ramnagar ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন। অসংখ্য পর্যটক ভিড় করেছেন, আর এই যে ভিড়টা আসে এটা শনিবার রবিবার হলেই আসে। মৎস্যজীবীরা মাছ সমুদ্রে মাছ ধরতে নেমে পেলেন বিশাল বিশাল পাফার ফিশ অ্যান্ড জেলিফিশ, পেলেন না বড় বড় মাছ। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক ভিড় করেছেন সেই মৎস্যজীবীদের হাতে মাছ ধরার দৃশ্য দেখার জন্য। প্রত্যেকে বলবো এই রকম নিত্য নতুন সকাল সন্ধ্যা দুপুর রাত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ভিডিও দেখেন না বলে ভিডিও আসে না, আপনারা ভিডিও দেখলে কিন্তু এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও আসতে থাকবে, কন্টিনিউ আসতে থাকবে। মাছ হচ্ছে বাঙালির প্রিয় খাবার, আর এই মাছ ধরার দৃশ্য দেখতে কে না ভালোবাসে। তাই এরকম প্রতিনিয়ত সমস্ত সময় মাছ ধরার দৃশ্য দেখতে হলে অবশ্যই আপনাদের বলবো digha Ramnagar ফেসবুক পেজ পাশাপাশি digha Ramnagar ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আর এরকম প্রতিনিয়ত নিত্য নতুন অডিওর সঙ্গে ভিডিও পরিবেশন করবে digha Ramnagar. প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কার কার প্ল্যান আছে এই গরমের ছুটিতে দীঘা আসার, প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। আর কে কে আসেননি, কে কে এসেছেন, প্রত্যেকের কমেন্ট যেন আমি পাই বা আমাদের digha Ramnagar ইউটিউব চ্যানেল পাশাপাশি ফেসবুক পেজ যেন পাই। তাই প্রত্যেকের এই আশা রেখে এখানের মতো ভিডিওটা শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।